আজকে আমাদের কলেজের ছাত্ররা মিলে বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে রাস্তা থেকে টাকা তুলতাছি। সকালবেলা আমি গেছিলাম কলেজে, কলেজে যাওয়ার পর দেখি সব ছাত্ররা মিলে উদ্যোগ নিতেছে আজকে রাস্তা থেকে টাকা তুলবে। মানে এখন আমরা গোপালগঞ্জ কলেজ মোড়ে আছি, এখানে প্রত্যেকটা বাস আসবে আর প্রত্যেকটা বাস থেকে টাকা কালেকশন করবে। তাই আমিও বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্য করার জন্য ওদের সাথে রাস্তায় নেমেছি টাকা তুলতে। এখানে প্রত্যেক মিনিটে 2 থেকে 3টা বাস এসে দাঁড়ায়, আর আমরা প্রত্যেকটা বাসে উঠে যাত্রীদের কাছে সাহায্য চাই বন্যায় অসহায় মানুষদের জন্য। ভাই এখানে কোনো জোর নাই যে আপনার এই কয় টাকা দিতে হবে, এখানে আপনার যা মন চায় তাই দিয়ে বন্যায় অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারবেন। আর আপনারা যদি এই ভিডিওটা পুরো দেখতে চান তাহলে আমার টিকটকের বায়ুতে একটা ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কের উপর ক্লিক করলে নিয়ে যাবে আমার ইউটিউব চ্যানেলে, কিংবা ইউটিউবে ঢুকে Rabbi vai vlogs search করলে আমার ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। অনেকে আছে ভাই ছাত্র মানুষ, বেকার মানুষ, এরা বন্যায় অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে চায়, কিন্তু ভাই এদের সামর্থ্য নাই। কিন্তু ভাই আপনারা তো এটুকু পারবেন, বন্যায় অসহায় মানুষদের জন্য দোয়া করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কমেন্ট বক্সে আমিন না লিখে যাবেন না।